হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করবো যে যেখানে আছো খুব খুব ভালো আছো। তো আমি ভীষণ ভালো আছি। তো কিছুটা পার্ট, কিছুটা অংশ, ভিডিওর কিছুটা অংশ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমরা অনেকেই বুঝে গেছো। যদি এখনো কেউ কিছু না বুঝে থাকো তাহলে আজকে ভিডিওটা পুরো সম্পূর্ণ বুঝে যাবে। তো চলো তোমাদেরকে একটু তা বলেই দিই, কি আর লুকানো, বলেই দিই তোমাদের। তো আজ যাচ্ছি, মানে রীতিমতো তো তোমরা খবর পেয়েই গেছো, তোমাদের সঙ্গে সবকিছু আপডেট আমি দিয়ে দিয়েছি। আমার বিয়ে সামনেই, আমার বিয়ে খুব শীঘ্রই। তো আমরা যারা বাঙালি আছি আমরা সকলেই জানি যে আমাদের বাঙালি মতে যারা যারা বিয়ে করে, অনুষ্ঠান করে বিয়ে করে, অনেক নিয়ম পালা থাকে, অনেক কিছু করতে হয়। তো সেরকমই নিয়ম শুরু হয়ে গেছে বিয়ের সামনে। তো একে একে নিয়মটা শুরু হয়ে গেছে পালন করা। তো তেমনই দেখতেই পাচ্ছ আজকে রেডি হয়েছি। এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো লুকটা আমি এইভাবে রেখেছি আজকে, এইভাবে লুকটা রেখেছি। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। আর আজকে যেটা যাচ্ছি আমার মামার বাড়ি এবং আমার মাসির বাড়ি। প্রথমে আমরা যাচ্ছি আমার মাসির বাড়ি, তারপর ওখান থেকে আমি আমার মামার বাড়িতে যাব। তো মামার বাড়িতে আর মাসির বাড়িতে কেন যাচ্ছি তো চলো সেটাও বলে দিচ্ছি। সামনেই বিয়ে, সামনেই বিয়ে, তো সেখানে আইবুড়ো ভাত আছে, ঠিক আছে, আমাদের নিয়ম। আর তোমাদের সকলের হয়তো সেই নিয়মটাও থাকে, তোমরা জানবে ভালো করে। তো আমরা বাঙালি মতে যারা যারা বিয়ে করি এই নিয়মটা থাকে যে বিয়ের আগে সবার বাড়িতে আহ আইবুড়ো ভাত খাওয়ানোর একটা নিয়ম থাকে। তো ফাইনালি আমি সেখানেই যাচ্ছি আজকে, আইবুড়ো ভাত খাবো দুই জায়গায়, আমার মামার বাড়ি এবং আমার মাসির বাড়ি। তো চলো ওখানে গিয়ে কি করছি না করছি আজকে ব্লগে তোমরা দেখতে পাবে। তো দেখতে থাকো, ভিডিওটা ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে। আর হ্যাঁ, বিয়ের সবকিছু আপডেট আমি বলেছিলাম তোমাদের সঙ্গে যে বিয়ের সবকিছু আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই একটু একটু হলেও সবকিছু আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা শুধু দেখতে থাকো। চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো এখন বাজে এগারোটা আঠাশ, হ্যাঁ সাড়ে এগারোটা বাজে, বাজতে যাই আঠাশ বাজে। তো এখন আমরা বেরোচ্ছি, ওখান থেকে ডাইরেক্ট মাসির বাড়ি যাবো, মাসির বাড়ি মামার বাড়িতে যাবো। তো চলো ওখানে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দাঁড়াও গাড়ি আসছে। তো চলো ওখানে কি করছে না করছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো, সাথে থাকো। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? তো চলো আজকে চুলটা এভাবে বেঁধেছি কারণ কি ভীষণ গরম, দেখতেই পাচ্ছ, দেখো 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 রোদে দেখানো যাচ্ছে না। তো যাই হোক, অনেক অনেক রোদ দিয়েছে। তো মাসির বাড়িতে যাই, ওখানে কি কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আস্তে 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 ভিডিও, মানে বিয়ের ভিডিও সবকিছু, সব আপডেট, বিয়ে খুঁটিনাটি থেকে সবকিছু আপডেট আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, আর বেশি আর কথা বাড়াচ্ছি না, চলো দেখতে থাকো।
আমরা এখন স্টেশনে পৌঁছেছি, এবার ট্রেন ধরবো সোজা মাসির বাড়ি, তারপর মামার বাড়ি। চলো দেখতে থাকো। আজকে স্টেশনে কত ভিড়, বাপরে।
অনুগ্রহ করে শুনবেন, শিয়ালদা ডায়মন্ড হারবার লোকাল দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दें, शियालदा डायमंड हार्बर लोकल कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक दो पर आएगी। For the kind attention of Harbour local is arriving on platform number two.
আজকে স্টেশনে ভিড়টা শুধু দেখো। হ্যাঁ।
না। টানা গরম, আমরা ব্রিজ পার করছি, দেখো
আর আগে ট্রেনটা তো তোমাদের দেখালাম কতটা ভিড়, ভাগ্যিস ওটা আমাদের ছিল না।
কি গরম, কি রোদ।
আমরা পরের ট্রেনটা ধরে তারপর না এই যে নেমেছি মাসির বাড়ির কাছে। তো এখান থেকে আর কিছুটা যেতে হবে।
তো চলো
আগের ট্রেনটা তো তোমরা দেখলেই কতটা ভিড় ছিল, তার তুলনায় আমরা যে ট্রেনটা উঠেছি অনেকটা খালি পেয়েছি, মানে আগের থেকে খালি পেয়েছি, নয়তো ছাতু হয়ে যেতাম।
আমরা আমাদের মাসির বাড়ির একদম সামনেকে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ মাসির বাড়ির এই যে রাস্তা, এই যে রাস্তা এখান থেকে যাচ্ছি। আর এই যে সামনে পুকুর, কত বড় পুকুর দেখো। তো একদম মাসির বাড়ির একদম কাছে চলে এসেছি। তো চলো ওখানে যাই, এই ব্যাগটা খেয়ে মাসির বাড়িতে চলো, তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো।
তো দেখো বলতে বলতে চলে এসেছি আমার মাসির বাড়ি। এই যে দেখতে পাচ্ছ ঢুকছি আমার মাসির বাড়িতে, চলো।
Two thousand years later.
তো দেখো এত গরমে সত্যি কোথায় যাওয়া না ভীষণই মুশকিল। দেখো এসেছি মাসির বাড়ি বললামই, আর দেখো মুখ হাত পা ধুয়ে একটু ফ্রেশ হয়ে একটু বসে তারপর তোমাদের সঙ্গে ভাবলাম যে ব্লগটা আবার কন্টিনিউ করি। দেখো মাঝে মাঝে ভাবি যে না জানি এত গরম পড়ছে, এই মানে সাধারণ জামা কাপড়েই আমরা থাকতে পারছি না, সেখানে যখন বিয়ের টাইমটা হবে, বিয়ের সব কিছু সাজগোজ একদম কমপ্লিট হবে, তখন আমি কি করব সেটা ভেবেই আমার এখন থেকেই ভয় লাগে যে কী করবো আমি সেই সময়টায়।
তো আমার পক্ষে এই গরম থেকে এসে আবার নতুন জামা কাপড় পরে বসা সত্যিই অসম্ভব ছিল, আর আমি পারতামও না। আর এখানে দেখতে পাচ্ছ মাসিকে আমি আগেই বলে দিয়েছিলাম যে মাসি আমাকে আলাদা করে কিচ্ছু করতে হবে না, আলাদা মতন কিছু করতে হবে না, সবাই যেভাবে খাবে আমিও ঠিক সেভাবেই খাবো। দেখতে পাচ্ছ অলরেডি বসে পড়েছি আমি খেতে। দেখো তোমরা, তো মাসি এখানে অনেক কিছু করেছে, ভাজা থেকে শুরু করে তোমার চিংড়ি থেকে শুরু করে তারপর এঁচোড়, তারপর মাংস, চাটনি সব কিছু করেছে। তো আমি খাচ্ছি, দেখো আমি সবার সাথেই খাচ্ছি, আর আমার এটাই ভালো লাগে। আইবুড়ো ভাত বলেছে আলাদা করে খেতে হবে, তার কোনো মানে নেই, সবার সাথে নর্মালভাবে খাবারটাই বেশি পছন্দ করি। আর হ্যাঁ, দেখতে পাচ্ছ আমার পাতে কিন্তু মুরগির পা আছে, এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু মুরগির পা ভীষণ পছন্দ করি। তো আমার মতন কারা কারা তোমরা পছন্দ করো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। তো দেখো খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, এটা বিকালবেলা। আর আমি তোমাদেরকে বলেছিলাম যে মাসির বাড়ি হয়ে সোজা আমরা মামার বাড়িতে চলে যাব। তো এখান থেকে কিন্তু আমরা রেডি বেডি হয়ে একেবারে মামার বাড়িতে চলে যাব, কারণ একদম হাতে টাইম নেই, এখানে বেশি থাকলে চলবে না। মামার বাড়ি থেকেও কিন্তু আমাদের বেরিয়ে যেতে হবে, কারণ আমাদের বাড়িতেও অনেক কাজ আছে। তোমরা সকলেই জানো যে অনেক কাজ পড়ে থাকে, আর সেই জায়গায় আমাদের এত শর্ট টাইমে কিন্তু সব কিছু কভার করতে হবে, তাই জন্য একদম থাকা চলবে না।
বিয়ে
কোনো রকমে মাসির বাড়ি হয়ে আমরা ডাইরেক্ট আজকেই আজকেই সন্ধ্যে নাগাদ আবার চলে যাব মামার বাড়ি। তো তোমরা অনেকেই ভাবতে পারো, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এত গরমকালে বিয়েটা না হয়ে যদি শীতকালে হতো তাহলে কতটা ভালো হতো। একদমই শীতকালে অনেক সুবিধা হতো, অনেক দিক থেকে সুবিধা হতো। আর তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি যে আমার বিয়েটা এই ডেটে, মানে এই যে জুনে ঠিক হওয়ার আগে কিন্তু আমার বিয়েটা মার্চে হওয়ার কথা ছিল। হ্যাঁ, মার্চ মাসে হওয়ার কথা ছিল, তখন একটু একটু ঠান্ডা থাকতো, পুরোপুরি গরম ছিল না। কিন্তু কিছু কারণবশত, পারিবারিক কিছু সমস্যার কারণে আমাদের বিয়ের ডেটটা একটু পেছাতে হয়েছে, যার কারণে আমাদের বিয়ের ডেটটা রাখতে হয়েছে জুন মাসে। আশা করছি তোমাদের পুরোটাই বোঝাতে পারলাম। তো এবার এটা দেখো, এই মন্দিরটা, যেটা আমার মাসির বাড়ি একদম সামনে, এটা একটা জাগ্রত মন্দির। এটা কিসের মন্দির বলো তো? এটা শিব ঠাকুরের মন্দির। আর দেখতে পাচ্ছ বাইরে লোকনাথ বাবাও আছে। খুবই সুন্দর একটি মন্দির, আর এটা ভীষণ জাগ্রত, ভীষণ জাগ্রত। তো আমরা যখন মামার বাড়ির উদ্দেশ্যে, মানে মাসির বাড়ি থেকে মামার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছিলাম, তখন একটু আমি ভিডিও করেছিলাম বাইরে থেকে। আমি ভেতরে ঢুকতে পারিনি, কেন কি আমাদের দেরি হয়ে যাচ্ছিলো, সেই জন্য বাইরে থেকেই তোমাদেরকে একটু ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিলাম। অন্য সময় যদি মাসির বাড়ি আবারও যাই তাহলে আমি পুরোটা তোমাদের দেখাবো। এমনিতেও আমি বহু বছর আগে আমি এই মন্দিরে একটা ভিডিও বানিয়েছিলাম, যেটা আমার চ্যানেলে আপলোড আছে, চাইলে তোমরা দেখে আসতে পারো। তো চলো এখান থেকেই আমি শেষ করছি আজকে এই ভিডিওটা, কারণ কি মামার বাড়ির ভিডিও আমি আলাদা একটা অন্য ভিডিও আনবো। একই সাথে পোস্ট করলে অনেকটাই ভিডিওটা লং হয়ে যাবে, যার কারণে আমি মামার বাড়ির ভিডিওটা নেক্সট ভিডিওতে আনবো, তো তোমরা দেখতে পাবে সবটাই, কারণ তোমাদের সঙ্গে আমি সবটাই শেয়ার করবো। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এই অবধি রাখলাম। তোমরা সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তো আজকের মতন ভিডিওটা এই অবধি রাখলাম। টাটা সবাইকে।